আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম ধর্ম বিষয়ে কিছু সাজেশন নিয়ে, যেগুলো মূল্যায়ন পরীক্ষাতে অবশ্যই আসবে। ঠিক আছে, এটা এই পরীক্ষার তারিখ হচ্ছে দশ তারিখ। মূল্যায়নে যা যা আসবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি একটু আলোচনা করব তোমাদের সাথে। দুই পর্ব দিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকেরটা হচ্ছে পর্ব এক। পর্ব একে আমি তোমাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সেগুলো হচ্ছে একক কাজ আর কিছু দলগত কাজ নিয়ে আলোচনা করব, যেগুলো অবশ্যই অবশ্যই তো পরীক্ষাতে আসবে। আশা করি তোমরা এটি পরে উপকৃত হবে। চলো শুরু করি আমরা। প্রথম প্রশ্ন আছে এখানে, আসমাউল হুসনা জানার মাধ্যমে তোমার আল্লাহর সম্পর্কে নতুন কি কি ধারণা তৈরি হলো তা উল্লেখ করো। এই প্রশ্নের উত্তর হিসেবে আমরা লিখতে পারি, আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহর নিরানব্বইটি সুন্দর নাম জানার মাধ্যমে আল্লাহর সম্পর্কে অনেক নতুন ধারণা এবং গভীর উপলব্ধি সৃষ্টি হয়েছে। আল্লাহর প্রত্যেকটি নামের মধ্যে বিশেষ কিছু গুণাবলী এবং বৈশিষ্ট্য রয়েছে যা তার মহত্ব এবং ক্ষমতার প্রকাশ করে। এখানে কয়েকটি কয়েকটি আল্লাহর গুণবাচক নাম নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আর রহমান এবং আর রহিম। নাম দুটির মাধ্যমে আমরা বুঝি যে আল্লাহ সর্বাধিক দয়ালু এবং করুণাময়। আল্লাহ তার সৃষ্টির প্রতি অসীম মমতা ও দয়া প্রদর্শন করেন। এরপরের গুণবাচক নাম হচ্ছে আল মালিক। আল মালিক শব্দের অর্থ হচ্ছে সর্বময় শাসক এবং আল কুদ্দুস। আল কুদ্দুস শব্দের অর্থ হচ্ছে পরম পবিত্র। এই নামগুলো আমাদের শেখায় যে আল্লাহ সমস্ত সৃষ্টির একমাত্র শাসক এবং তিনি সকল দুষ্কৃতি থেকে মুক্ত। এরপর আসমাউল হুসনা হচ্ছে আল আলিম। আল আলিম শব্দের অর্থ হচ্ছে সর্বজ্ঞ এবং আল বাসির শব্দের অর্থ হচ্ছে তিনি সব কিছু দেখেন। এই নামগুলো আমাদের জানান যে আল্লাহ সব কিছু জানেন এবং সব কিছু দেখেন। তিনি আমাদের সকল ভাবনা, কাজ সম্পর্কে অবগত, মানে সব কিছুই জানেন। এরপর আছে আল গাফুর। আল গাফুর শব্দের অর্থ হচ্ছে ক্ষমাশীল এবং আত-তাওয়াব। আত-তাওয়াব শব্দের অর্থ হচ্ছে তওবা গ্রহণকারী। এই নামগুলো থেকে আমরা বুঝি যে আল্লাহ আমাদের পাপ ক্ষমা করতে সদা প্রস্তুত এবং তওবা গ্রহণ করেন। এরপর হচ্ছে আল কাহ্হার। আল কাহ্হার শব্দের অর্থ হচ্ছে পরাক্রমশালী এবং আল মুতাকাব্বির শব্দের অর্থ হচ্ছে মহানত্বের অধিকারী। এই নামগুলো আমাদের শেখায় যে আল্লাহ সকল শক্তির উৎস এবং তিনি সব কিছুর উপর পরম ক্ষমতাবান। এরপর আসমাউল হুসনা হচ্ছে আল ওয়াহাব। আল ওয়াহাব শব্দের অর্থ হচ্ছে দাতা এবং আল আর রাজ্জাক শব্দের অর্থ হচ্ছে রিজিক দানকারী। এই নামগুলি থেকে আমরা বুঝি যে আল্লাহ আমাদের সমস্ত প্রয়োজন পূরণ করেন এবং আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সবকিছু দান করেন।
এরপরের আসমাউল হুসনা হচ্ছে আল হাকিম। আল হাকিম শব্দের অর্থ হচ্ছে প্রজ্ঞাময় এবং এরপরেরটা হচ্ছে আল আদল। আল আদল শব্দের অর্থ হচ্ছে ন্যায়পরায়ণ। এই নামগুলো আমাদের শেখায় যে আল্লাহ সব সময় ন্যায় বিচার করেন এবং তার প্রতিটি কাজ প্রজ্ঞার সাথে সম্পন্ন হয়। প্রজ্ঞার সাথে মানে ন্যায়পরায়ণতার সাথে সম্পন্ন হয়ে থাকে। তো এই প্রশ্নের উত্তরের শেষ অংশে আমরা চলে এসেছি। সেখানে আমরা লিখতে পারি, আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহর বিভিন্ন গুণাবলী এবং বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারি। এই নামগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা দৃঢ় করতে সাহায্য করে এবং আমাদের নৈতিক ও আধ্যাত্মিক উন্নতিতে কি করবে, আমাদেরকে সাহায্য করবে। এরপরে দুই নম্বর প্রশ্ন আমরা একক কাজে একক কাজের মধ্যে আমরা এই প্রশ্নটা পেতে পাবো পরীক্ষাতে, যেটি হচ্ছে শিক্ষার্থীরা নবী রাসূলের পরিচয় সম্পর্কে নতুন কি কি ধারণা পেলে, মানে তোমরা নবী রাসূলের পরিচয় সম্পর্কে কি কি ধারণা পেলে তা লিখো, ঠিক আছে, বা সংক্ষেপে লিখো। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর এখানে আছে, একটা নমুনা উত্তর আছে। নমুনা উত্তর আমরা আছে, এটা আমরা পড়ি চলো। নবী রাসূলদের সম্পর্কে শিক্ষার্থীরা নতুন ধারণা পেয়েছে যে, বা নবী রাসূল সম্পর্কে আমরা যে নতুন ধারণাটি পেয়েছি এভাবেও লিখতে পারো যে তারা আল্লাহর পক্ষ থেকে পাঠানো বিশেষ দূত, যারা মানব জাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য এসেছিলেন। তাদের জীবনী থেকে নৈতিক শিক্ষা ও আদর্শিক মূল্যবোধ অর্জন করা যায়। নবী রাসূলগণ বিভিন্ন জাতি ও সময়ে এসেছিলেন এবং সবাইকে এক আল্লাহর উপাসনা করার, মানে উপাসনা মানে বোঝাচ্ছে এখানে ইবাদত করার আহ্বান জানিয়েছেন। তাদের মাধ্যমে আল্লাহর বাণী ও শাস্ত্র, শাস্ত্র মানে বোঝাচ্ছে কোরআন শরীফ, আল্লাহর বাণী ও শাস্ত্র মানুষের কাছে পৌঁছেছে, যা আমাদের জীবনে একটি নৈতিক ও ধর্মীয় ভিত্তি প্রদান করে। তাদের জীবনে ধৈর্য, সহনশীলতা ও আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ছিল, যা আমাদের জন্য একটি অনুকরণীয় আদর্শ। এরপরে প্রশ্ন একক কাজ হিসেবে কি আছে দেখি। এরপরে প্রশ্ন আছে কোরআন ও হাদিসের আলোকে কিয়ামতের দৃশ্যপট সম্পর্কে আলোচনা করো। এবার আমরা উত্তরটা পড়ি। কোরআন ও হাদিসের আলোকে কিয়ামতের দৃশ্যপট অত্যন্ত ভয়াবহ ও অতুলনীয়। কোরআনের বিভিন্ন সূরায় উল্লেখ আছে যে কিয়ামতের দিন আকাশ ও পৃথিবী সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এই দিনটি মানুষের জন্য চরম বিচার ও হিসাব নেওয়ার দিন। হাদিসে বর্ণিত হয়েছে যে যে কিয়ামতের দিন হাদিসে বর্ণিত হয়েছে যে কিয়ামতের দিন সূর্য মানুষের খুব কাছে এসে যাবে এবং মানুষ ভয়ে আতঙ্কিত হবে। কবর থেকে মানুষকে উঠিয়ে নেয় বিচার স্থলে আনা হবে এবং তাদের সব কাজের হিসাব নেওয়া হবে। দুজকের ভয়াবহ শাস্তি এবং জান্নাতের অপূর্ব সুখ সম্পর্কে স্পষ্ট বর্ণনা পাওয়া যায়।
এই বর্ণনার মাধ্যমে যা মানুষকে ভালো কাজের প্রতি উৎসাহিত করে এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। আশা করি এই প্রশ্নটির উত্তর তোমরা বুঝতে পেরেছ। এরপরের প্রশ্নটি দেখব কি আছে। এরপরের প্রশ্নটি হচ্ছে, কোরআন ও হাদিসের আলোকে কিয়ামত বা মহাপ্রলয়ের দিবসের তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। বা এই প্রশ্নের উত্তর এইভাবেও আসতে পারে, ঠিক আছে, এইভাবেও আসতে পারে। তাই আমি দুই প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিলাম নমুনা উত্তর হিসেবে। কিয়ামত বা মহাপ্রলয়ের দিবসের তাৎপর্য অনেক গভীর। এই দিনটি আল্লাহ তাআলা সব সৃষ্টিকে পুনরুত্থিত করবেন, মানে পুনরায় উঠাবেন এবং তাদের সব কাজের বিচার করবেন। এই দিনে মানুষের ভালো ও মন্দ কাজের হিসাব নেওয়া হবে এবং প্রত্যেককে তাদের কাজের জন্য কি করতে হবে, জবাবদিহি করতে হবে। কিয়ামতের দিন আল্লাহর ন্যায় বিচারের প্রতীক, যেখানে প্রতিটি মানুষের কাজের ভিত্তিতে তাদেরকে পুরস্কৃত বা শাস্তি দেওয়া হবে। এটি আমাদের জন্য হচ্ছে একটি সতর্কবার্তা যে আমাদের প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং আমাদেরকে সঠিক পথে চলতে হবে। পরবর্তী একক কাজের প্রশ্নটি নিয়ে এখন আমরা আলোচনা করব। একক কাজের প্রশ্নটি হচ্ছে, চারপাশের প্রচলিত শিরকগুলোর একটি তালিকা তৈরি করো। বা এটা তোমাকে একক কাজ একাই কি করতে হবে, তৈরি করতে হবে। চলো আমরা এটার উত্তরটা দেখি। এটার উত্তরে আমরা দেখতে পাচ্ছি শিরক হলো আল্লাহর সাথে অন্য কিছুকে শরিক করা। শিরক মানে হচ্ছে আল্লাহর সাথে যদি কোনো কিছুকে শরিক করা হয় সেটাকে বলা হয় কি শিরক, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ, যা ইসলামে আমাদেরকে কি করা হয়েছে, একেবারেই নিষেধ করা হয়েছে। আমাদের চারপাশে কিছু প্রচলিত শিরকের উদাহরণ এখন আমাদেরকে দিতে হবে। ওই যে তালিকাটা তৈরি করতে বলা হয়েছে সেই তালিকা। আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি উপাসনা বা সেজদা করা, মানে শিরকের একটা উদাহরণ হচ্ছে, এক নম্বর উদাহরণ হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি সেজদা করা, এটা হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। দুই নাম্বার হচ্ছে ভবিষ্যৎ বলার জন্য জ্যোতিষীর কাছে যাওয়া, এটাও হচ্ছে কি শিরকের অন্তর্ভুক্ত। তিন নাম্বার হচ্ছে কবরে বা পীরের মাজারে ভক্তি বা কি করা, পূজা করা, ঠিক আছে, এটাও শিরকের অন্তর্ভুক্ত। এরপরে চার নাম্বার হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক বস্তু বা পশু পাখি কি করা, পূজা করা। এরপর পাঁচ নাম্বার আল্লাহর ক্ষমতা বা গুণাবলীর সাথে অন্য কাউকে যুক্ত করা। ছয় নাম্বার হচ্ছে তাবিজ, কঙ্কন, মন্ত্র দ্বারা উপকার পাওয়ার আশা করা। এরপর সাত নাম্বার বিশেষ কিছু পবিত্র স্থান বা ব্যক্তি সম্পর্কে অতিরিক্ত বিশ্বাস পোষণ করা, যা ইসলামে অনুমোদিত নয় বা যা ইসলামে অনুমতি দেয় না। এই ধরনের কাজগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিরক আল্লাহর সাথে আমাদের সম্পর্কের ক্ষতি করে। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত কি নিয়ে আলোচনা করলাম? আমরা এতক্ষণ পর্যন্ত তোমাদের অষ্টম শ্রেণীর ধর্ম বিষয়ের একক কাজ, একক কাজে যে প্রশ্নগুলো আসবে তোমাদের মূল্যায়ন পরীক্ষাতে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব কিছু দলগত কাজ নিয়ে, যে পরীক্ষাতে তোমাদের দলগত কাজে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব।
তাহলে আমরা প্রথম প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি দলগত কাজের জন্য পুনরুত্থান ও হাসরের দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তব জীবনে আমাদের কি কি কাজ করব এবং কি কি কাজ থেকে আমরা দূরে থাকব। শিক্ষার্থীরা মানে তোমরা দলে আলোচনা করবে, দলে আলোচনা করার পরে এটার একটা কি তৈরি করবা, তালিকা তৈরি করবা। ঠিক আছে, এবার আমরা উত্তরটা দেখি। তোমরা এভাবে লিখবা, পুনরুত্থান ও হাসরের দিনে আল্লাহর রহমত পেতে এবং আযাব থেকে দূরে থাকতে হলে কিছু বিশেষ কাজ করতে হবে এবং কিছু কাজ থেকে আমাদের কি করতে হবে, দূরে থাকতে হবে। প্রথমত নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নামাজ আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে কি করে, শক্তিশালী করে। ঠিক আছে, এটা হচ্ছে এক নাম্বার। এরপরে দুই নাম্বার হচ্ছে রমজান মাসে রোজা রাখা এবং সুন্নত রোজা পালন করা আমাদের পাপ মুক্ত করতে কি করে, সহায়তা করে, মানে সাহায্য করে। এরপর তিন নাম্বার হচ্ছে সম্পদের নির্দিষ্ট অংশ গরিব ও দুস্থদের মাঝে বিতরণ করা তথা মানে মানে হচ্ছে জাকাত দেওয়া এবং বিভিন্ন সময়ে দান সদকা করা আল্লাহর রহমত প্রাপ্তির একটা উপায়। তাছাড়া হচ্ছে নিয়মিত কোরআন তেলাওয়াত করা এবং তা বোঝার চেষ্টা করা আমাদের জীবনের পথ নির্দেশনা দেয়। তা বোঝা, কোরআন বোঝার চেষ্টা করা আমাদের জীবনের পথ নির্দেশনা, মানে আমাদের জীবন আমাদের কি কীভাবে পথ চলতে হবে সেই নির্দেশটা আমাদেরকে দেখিয়ে দেয় কোরআন তেলাওয়াত। এর এরপর হচ্ছে সব সময় পাপ থেকে তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে আমাদের কিছু কাজ থেকে অবশ্যই দূরে থাকতে হবে, যেমন এক নাম্বার, কোনো অবস্থাতেই মিথ্যা বলা উচিত নয়। দুই নাম্বার, অন্যের সম্পদ চুরি করা, প্রতারণামূলক কাজ থেকে বিরত থাকতে হবে। তিন নাম্বার, অন্যের পেছনে নিন্দা করা, জিনা বা অবৈধ সম্পর্ক রাখা। চার নাম্বার হচ্ছে হিংসা করা এবং আল্লাহর সাথে অন্য কিছু বা কাউকে কি করা, শরিক করা। এইসব কাজ থেকে নিজেকে কি করতে হবে, বিরত রাখতে হবে। এই কাজগুলো আমাদের জীবনে পাপ বৃদ্ধি করে এবং আল্লাহর আযাব ডেকে আনে। তাহলে এটাই হচ্ছে তোমাদের প্রথম দলগত কাজ, যে দলগত কাজটা তোমরা দলে আলোচনা করে তারপরে তোমরা কি তালিকাটা খাতায় তুলবে। ঠিক আছে, এরপরে প্রশ্ন এখন আমরা আলোচনা করব। এরপরে প্রশ্ন কি আছে দেখি। এরপরে প্রশ্ন আছে, তাকদির সম্পর্কে কি কি অভিজ্ঞতা ও ধারণা লাভ করেছো তা নিয়ে দলগতভাবে কি করো, আলোচনা করো। এই প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, তাকদির সম্পর্কে দলগতভাবে আলোচনা করে আমরা জেনেছি যে, মানে এভাবে শুরু করতে পারো, আল্লাহর পক্ষ থেকে প্রতিটি ঘটনার পূর্ব নির্ধারণ রয়েছে। আল্লাহর পরিকল্পনা সবকিছুর ঊর্ধ্বে এবং আমরা সেই পরিকল্পনার অধীনে পরিচালিত হয়। যদিও আমাদের কিছু কিছু কাজের মাধ্যমে আমরা আমাদের তকদিরের কিছুটা পরিবর্তন আনতে পারি, তবে সবকিছুর চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহর হাতে। আমাদের জীবনে প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর ইচ্ছা ও প্রজ্ঞা কাজ করে।
তকদিরে বিশ্বাস রেখে আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা রাখা। ভালো কাজ করলে আমাদের তাকদিরে ভালো ফলাফল আসতে পারে এবং মন্দ কাজ করলে মন্দ ফলাফলও আসতে পারে। তাকদিরের প্রতি বিশ্বাস থাকা সত্ত্বেও আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা ও ধৈর্য ধরে থাকা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা এইভাবে দলগত কাজের উত্তরটা এইভাবেই লিখতে পারবে। এরপরে প্রশ্ন হচ্ছে, দলগত কাজে পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমরা যেসব বা আমি বা আমরা যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তা নিয়ে তোমরা দলগতভাবে কি করবা, আলোচনা করবা, আলোচনা করে উত্তরটা লিখবা। আমি তোমাদেরকে এখানে নমুনা উত্তরটা দেখিয়ে দিচ্ছি। পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমাদের ভালো কাজ করা, মন্দ কাজ থেকে পরিহার করা আমাদের জরুরি। ব্যক্তি জীবনে নিয়মিত নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া এবং দান সদকা করা উচিত। পরিবারের সদস্যদের সাথে ভালো ব্যবহার করা, তাদের প্রয়োজন মেটানো এবং ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ করা কি আমাদের দায়িত্ব। বিদ্যালয় জীবনে শিক্ষকদের সম্মান করা, পড়াশোনায় মনোযোগ দেওয়া এবং সহপাঠীদের সাথে ভালো আচরণ করা প্রয়োজন। সমাজ জীবনে সামাজিক কাজে অংশগ্রহণ করা, গরিবদের সাহায্য করা, অসৎ কাজের প্রতিবাদ করা জরুরি। অন্যদিকে মিথ্যা বলা, চুরি করা, অবৈধ সম্পর্ক রাখা, পরিবারের সদস্যদের সাথে খারাপ ব্যবহার করা, শিক্ষকদের অসম্মান করা, সহপাঠীদের সাথে খারাপ আচরণ করা এবং সমাজের অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। এই কাজগুলো আমাদের জীবনে পাপ বৃদ্ধি করে এবং আল্লাহর আযাব ডেকে আনে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তর হিসেবে এই নমুনা উত্তরটা পেয়েছি, আশা করি বুঝতে পেরেছ। আমরা এবার এবার এরপরের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্নটি হচ্ছে, শিরক থেকে নিজেকে দূরে রাখার উপায় আলোচনা করো। এটি একক কাজ হিসেবেও আসতে পারে, আবার দলগত কাজ হিসেবেও আসতে পারে। ঠিক আছে, এই প্রশ্নটা এবার আমরা দেখব উত্তরটা কি আছে এখানে। শিরক থেকে নিজেকে দূরে রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় দলগতভাবে আলোচনা করেছি। প্রথমত, আল্লাহর একত্বের বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করা প্রয়োজন। ইবাদতে একমাত্র আল্লাহকে উদ্দেশ্য করা উচিত এবং শিরকের নিদর্শন এড়িয়ে চলা জরুরি, যেমন মাজার, পীর বা অলিদের পূজা না করা, নিয়মিত কোরআন ও হাদিস পড়া এবং তা থেকে শিক্ষা গ্রহণ করা এবং আমাদের জীবনের পথ প্রদর্শক হতে পারে। তা থেকে আমরা যে শিক্ষাগুলো গ্রহণ করব সেগুলো আমাদের জীবনের পথ প্রদর্শক হতে পারে। আল্লাহর কাছে দোয়া করা উচিত যেন তিনি আমাদের শিরক থেকে কি করেন, বাঁচিয়ে রাখেন। সব কাজে আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা রাখা এবং অন্যদের শিরকের বিষয়ে সতর্ক করা ও সঠিক পথে আহ্বান করা আমাদের দায়িত্ব। এইসব উপায় মেনে চললে আমরা শিরক থেকে নিজেদের কি রাখতে পারবো, দূরে রাখতে পারবো এবং আল্লাহর রহমত প্রাপ্তি হতে পারবো, মানে আমরা আল্লাহর রহমত পাবো।
তাহলে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করলাম পর্ব একে কিছু একক কাজ এবং দলগত কাজ নিয়ে, যেটা তোমরা ষান্মাসিক মানে দশ তারিখের পরীক্ষাতে অবশ্যই পাবে। এবং পর্ব দুইতে আমি আরও কিছু একক কাজ এবং দলগত কাজের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরপর পরীক্ষার আগের দিন রাতে তোমাদেরকে একটি চূড়ান্ত সাজেশন দিব, যেটা থেকে তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষাতে আনসার করে আসতে পারবে খুব সহজভাবে। এরপর হচ্ছে তোমরা তোমাদের যদি এই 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 নোটটা যদি প্রয়োজন হয় তাহলে তোমরা ইএসপি ক্লাস ডট কম এই ওয়েবসাইটে গেলে অবশ্যই এই নোটটি পাবে আশা করি। এই আরেকটা কথা হচ্ছে, আজকে তোমাদেরকে যা যা দেখালাম একক কাজের প্রশ্ন, দলগত কাজের প্রশ্ন, এইখান থেকে অবশ্যই অবশ্যই আসবে। তোমরা ভালো করে আশা করি প্রস্তুতি নিতে পারবে এবং বুঝেছ। যদি বুঝে থাকো, যদি ভালো লাগে ক্লাসটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো শেয়ার করবে তোমার ফ্রেন্ডসদের কাছে, যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, পর্ব দুই অবশ্যই আমাদের দেখা হবে, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।